এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম, মাছ দিয়ে শুটকি ভাজি। তো আমার অনেক দিন যাবৎ মনে চাইতেছে যে শুটকি ভাজি শুটকি ভাজি খাওয়ার জন্য, সেজন্য আজকাল জ্বর, স্কুলে যেতে পারিনি, খুব অসুস্থ আমি, সেজন্য একটু কষ্ট করে অনেক বেলা করে উঠলাম। উঠে দেখি রান্না করার মতো তো আমার বাসায় কেউ নাই আমি ছাড়া। তো আমার হাজব্যান্ড বের হয়ে গেছে, সেজন্য আমি ভাবলাম যে একটু রান্না করে তো খেতে হবে। আমি একটু শুটকি ভাজি করে নিচ্ছি, পেঁয়াজ কুচি আর রসুন কুচি প্রথমে কেটে নিলাম। কেটে নিয়ে তারপরে তেল দিয়ে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে তারপরে আমি শুটকি বাটাটা আর পেঁয়াজ, শুটকি আর মরিচ একসাথে আমি ব্লেন্ড করে দিয়ে দিলাম। দেওয়া দেওয়ার পরে সবগুলো মশলা অ্যাড করে নিলাম। অ্যাড করার পরে আমি একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাটা কষিয়ে নিলাম, নিয়ে মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকে নাড়াচাড়া করে আবার ঢাকনাটা দিয়ে গুঁড়ে দিব। গুঁড়ে দেওয়ার পরে যখন কষে আসবে এবং শুকনো হয়ে আসবে তখন আমি এটাকে তেলে ভেজে নেব। ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে যখন একবারে শুকনো হয়ে যাবে তখন এটার ফাইনাল রেসিপি চলে আসবে। দেখেন মার হাতে শুটকি ভাজি কিন্তু অনেক মজা ছিল। তো অনেক দিন যাবৎ ভাবতেছি যে শুটকি ভাজি খাবো, কিন্তু রান্না করে যে নিজের খাবারটা যে নিজে ভালো লাগে না, সেজন্য মন চাইতেছে না। তো আবার আজকে ভাবলাম যে আজকে কি খাবো, মানে কোনো কিছু খেতে ইচ্ছে করতেছে না। আমার হাজব্যান্ড বলতেছে যে রেস্টুরেন্ট থেকে মোরগ পোলাও এনে দিয়ে, আমি কই না, ওইগুলো খেতে ভালো লাগবে না, সেজন্য একটু ভর্তাবাজি করে নিলাম। তো ভর্তাবাজি রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আমি প্রায়ই এরকম ভর্তাবাজি করি। ভর্তাবাজিটা অনেক স্বাদের, কারণ মাছ দিয়ে ভর্তাবাজি করলে অনেক মজা লাগে। ভর্তাবাজি যখন একটু জাল হবে তখন কিন্তু আরও বেশি স্বাদ হবে। ভর্তাবাজি কিন্তু সবসময় করা হয় না, মাঝে মধ্যে করা হয়। এজন্য ভর্তাবাজির রেসিপিটা আপনাদেরকে আবার দিলাম। আমি বেগুন দিয়ে মনে হয় শুটকি বেগুন দিয়ে শুটকি ভাজির রেসিপি দিয়েছিলাম, আর মাছের রেসিপি দিয়েছি কিনা এটা সঠিক আমার মনে নাই। তাই আজকে ভাবলাম যে একটু ভিডিও করে নেই, শরীরটা তেমন ভালো না, সেজন্য সুন্দর করে ভিডিও করতে পারিনি। তো আমার ভিডিওতে যদি কোনো ডিস্টার্ব থেকে থাকে তাহলে অবশ্যই মাইন্ড করবেন না, কারণ আমি অসুস্থ, সেজন্য ভিডিওটা ঠিক টাইম ঠিক মতো করতে পারিনি। তো জ্বরে গা পড়ে যাচ্ছে, বাসার মধ্যে কেউ নাই রান্না করার মতো, সেজন্য উঠে রান্না করতে হচ্ছে। রান্না না করলে তো খাওয়া যাবে না, কারণ আপনার ভাইয়া রান্না করতে পারে না। তো আমি রান্না করি প্রতিনিয়ত। হাতের রান্না খাওয়া তো পসিবল না, সেজন্য আমার নিজের হাতের রান্না নিজে করি, নিজে রান্না করে খাই, কারণ আমি অন্যরার
কারণ আমি অন্যরা রান্না খেতে পারি না, সেজন্য নিজের রান্না নিজে করে খাই। দেখেন আমার রেসিপির ফাইনাল লুক চলে আসছে। তো লাইক কমেন্ট এবং শেয়ার করবেন যদি ভিডিওটা ভালো লাগে।